১৪ বছর ধরে গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়ার সামরিক সক্ষমতা নিশ্চিহ্ন করে দিতে ৪৮ ঘণ্টায় প্রায় ৪৮০টি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ফলে ধ্বংস হয়ে গিয়েছে সিরিয়ার বিমান বাহিনীর যুদ্ধবিমান, নৌবাহিনীর যুদ্ধজাহাজ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সামরিক অস্ত্রসম্ভার। এছাড়াও সিরিয়ার বিভিন্ন জায়গা দখল করে নিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের সেনাবাহিনী সিরিয়ার রাজধানী থেকে মাত্র ২৬ কিলোমিটার দূরে। এখন প্রশ্ন হল, ইসরায়েল কেন এসব হামলা চালাচ্ছে? সে কি সিরিয়াকে দখল করে নিতে চায়? সিরিয়ার বর্তমান ক্ষমতাসীন বিদ্রোহীরা কি বলছে? তুরস্ক কি বলছে? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো সিরিয়া। সিরিয়ার উত্তরে তুরস্ক, পূর্ব এবং দক্ষিণ পূর্বে ইরাক, দক্ষিণে জর্ডান, দক্ষিণ পশ্চিমে ইসরায়েল এবং লেবানন, আর এটি হলো রাশিয়া। এদিকে আমেরিকাকে দেখতে পাচ্ছেন। এখানে ইরাকের পাশে ইরানকে দেখতে পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, সিরিয়ার কি অবস্থা করেছে ইসরায়েল? যুক্তরাজ্যভিত্তিক Syrian Observatory for Human Rights সিরিয়ার বিভিন্ন সামরিক টার্গেটে ইসরায়েলের বিমানগুলোর অন্তত ৪৮০ বার হামলার খবর দিয়েছে। এর মধ্যে এয়ারফিল্ড, সামরিক যানবাহন, বিমান বিধ্বংসী অস্ত্র এবং অস্ত্র উৎপাদন কেন্দ্র রয়েছে। এগুলোর কিছু সিরিয়ার রাজধানী দামেস্কে আর কিছু হোমস, তারতাস এবং পালমিরায়। এর বাইরে গোডাউন, গোলাবারুদের মজুদ এবং সাগর থেকে সাগরে উৎক্ষেপণযোগ্য কয়েক ডজন ক্ষেপণাস্ত্র স্থাপনাও ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এছাড়াও রাশিয়ার তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ব্যাটারি, গোয়েন্দা সংস্থার দপ্তর, কাস্টমস হেডকোয়ার্টার ইত্যাদিতে হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে দিয়েছে। যেসব জায়গায় হামলা হয়েছে তার মধ্যে রাসায়নিক অস্ত্র উৎপাদন সংক্রান্ত একটি গবেষণা কেন্দ্র আছে। এর মধ্যে দামেস্কের একটি সাইট ইরানের বিজ্ঞানীরা রকেট উন্নয়নের কাজে ব্যবহার করত। সিরিয়ার কতগুলো বা কোথায় রাসায়নিক অস্ত্র আছে তা জানা যায়নি। তবে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ এ ধরনের অস্ত্র মজুত করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ২০১৩ সালে দামেস্কের একটি শহরতলিতে এ ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল। এতে নার্ভ এজেন্ট ব্যবহার করা হয়েছিল। এই ঘটনায় ১৪০০ মানুষ মারা গিয়েছিল। এছাড়াও সিরিয়ার নৌবহর ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে ইসরায়েলের ডিফেন্স ফোর্স IDF বলেছে, সোমবার রাতে আল বাইদা ও লাটাকিয়া বন্দরে তারা হামলা করেছে। সেখানে সিরিয়ার নৌবাহিনীর ১৫টি জাহাজ নোঙর করা ছিল, সেগুলো তারা চূর্ণবিচূর্ণ করে ডুবিয়ে দিয়েছে। এছাড়াও ইসরায়েলি সেনাবাহিনীর সেনারা ইসরায়েলের সীমান্ত অতিক্রম করে সিরিয়ায় ঢুকে গিয়েছে।
আইডিএফ ইসরায়েল অধিকৃত সিরিয়ার গোলান মালভূমির সীমান্তে বাফার জোনের বাইরে তাদের সেনার অবস্থানের কথা নিশ্চিত করেছে। ১০ ডিসেম্বর সিরিয়ার বাফার জোন, অর্থাৎ যেখানে জাতিসংঘ শান্তিরক্ষীরা ছিল, সেখানে নিজেদের সৈন্যদের প্রবেশের ছবি প্রকাশ করেছে ইসরায়েল। এর একদিন আগেই প্রধানমন্ত্রী নেতানিয়াহু ঘোষণা দিয়েছিলেন যে ইসরায়েলি সেনাবাহিনী সাময়িকভাবে গোলান মালভূমির নিয়ন্ত্রণ নিয়েছে। গোলান মালভূমি সিরিয়ার রাজধানী দামেস্কের ৬০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ইসরায়েল ১৯৬৭ সালে সিরিয়ার সাথে ৬ দিনের যুদ্ধের সময় গোলান মালভূমির কিছু অংশ দখল করে নেয় এবং ১৯৮১ সালে একতরফাভাবে এটি নিজেদের মানচিত্রের সাথে একীভূত করে নেয়। আন্তর্জাতিক সম্প্রদায় এটিকে স্বীকৃতি না দিলেও যুক্তরাষ্ট্র ২০১৯ সালে তার স্বীকৃতি দিয়েছে। আর বাফার জোন হল দুটি দেশের মধ্যবর্তী একটি নিরপেক্ষ এলাকা। এটি এরিয়া অফ সেপারেশন হিসেবে পরিচিত। ১৯৭৪ সালে ইসরায়েলি ও সিরিয়ান বাহিনীকে আলাদা রাখার জন্য যুদ্ধবিরতি চুক্তির আওতায় এটি প্রতিষ্ঠা করা হয়েছিল। ১০ ডিসেম্বর আল জাজিরা নিশ্চিত করেছে যে ইসরায়েলি সীমান্তবর্তী সিরিয়ার বিভিন্ন গ্রামে ইসরায়েলের ট্যাঙ্ক দেখা গিয়েছে, যা সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে ২৬ কিলোমিটার দূরে। তবে ইসরায়েলের সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা রাজধানীর দিকে যাবে না। ১৯৭৪ সালের ৩১ মে syria এবং ইসরায়েলের মধ্যে আমেরিকা এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় একটি চুক্তি হয়েছিল। এর মাধ্যমে ইসরায়েল ১৯৭৩ সালে সিরিয়ার যেসব এলাকা দখল করে নিয়েছিল সেগুলো থেকে নিজেদের সৈন্য প্রত্যাহার করে নেয়। তবে ১৯৬৭ সালের যুদ্ধে গোলান মালভূমির যেসব এলাকা দখল করে নিয়েছিল ইসরায়েল, সেগুলো ইসরায়েলের অধীনেই থেকে যায়। আর এই চুক্তির মাধ্যমেই ইসরায়েল এবং সিরিয়ার বর্তমান সীমান্ত নির্ধারিত হয়। এই সীমান্তের দুটি আলাদা সীমান্ত রেখা আছে, একটি ইসরায়েলের সীমান্ত রেখা এবং অন্যটি সিরিয়ার সীমান্ত রেখা, আর মাঝখানে হলো বাফার জোন, অর্থাৎ নিরপেক্ষ অঞ্চল। আর এই চুক্তি, অর্থাৎ সীমান্ত নিয়ে যে চুক্তি, সেই চুক্তি বাস্তবায়িত হয়েছে কিনা সেগুলো মনিটর করে জাতিসংঘের একটি মিশন, যার নাম the United Nations Disengagement Observer Force. ১৯৭৪ সাল থেকে এরা বাফার জোনের আশেপাশে মোতায়েন রয়েছে। তারা মনিটর করে যে ওই এলাকায় কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা সেগুলো। সেখানে শান্তিরক্ষী আছে প্রায় ১৩০৯ জন। এদের মধ্যে সবচেয়ে বেশি আছে নেপালের সৈন্য, এরপর আছে উরুগুয়ে এবং ভারতের সৈন্য। এখন প্রশ্ন আসতে পারে, ইসরায়েল এবং সিরিয়ার মাঝে অবস্থিত এই বাফার জোন বা নিরপেক্ষ অঞ্চলের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু? এই বাফার জোনটি প্রায় ৭৫ কিলোমিটার লম্বা, আর এর প্রস্থ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। কোনো জায়গায় ২০০ মিটার, আবার কোনো জায়গায় ১০ কিলোমিটার প্রস্থ।
তবে এই বাফার জোনের ভেতরে সিরিয়ার বিভিন্ন গ্রামের অবস্থান রয়েছে। আর ইসরায়েলের অধীনে থাকা গোলান মালভূমির আয়তন 1150 বর্গ কিলোমিটার, আর সেখানে প্রায় 137টি গ্রাম এবং 112টি ফার্ম রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, গোলান মালভূমি এত গুরুত্বপূর্ণ কেন? কারণ ইসরায়েলের পানির মূল উৎস এই গোলান মালভূমি। এছাড়াও এই মালভূমি থেকে সামরিক সুবিধাজনক অবস্থা পাওয়া যায়। প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েল সিরিয়ার অভ্যন্তরে যেসব হামলা চালিয়েছে সেগুলো একসাথে যদি আমরা বিবেচনা করি তাহলে দাঁড়ায় ইসরায়েল সিরিয়ার মাদিনাত আল বাদ, খান আর্নাবা, কাতানা এবং কুনেট্রা এবং মাউন্ট হেরমনের যে অংশ syria নিয়ন্ত্রণ করত এর সব কিছু দখল করে নিয়েছে। সিরিয়ার কৌশলগত অস্ত্র ভাণ্ডারের 70 থেকে 80% ধ্বংস করে দিয়েছে। সিরিয়ার বিমান বাহিনীকে সম্পূর্ণভাবে বিধ্বস্ত করে দিয়েছে। সিরিয়ার নৌবাহিনীকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এখন প্রশ্ন হল, ইসরায়েল কেন এগুলো করছে? ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর সিরিয়ার গুরুত্বপূর্ণ অস্ত্র যাতে উগ্রপন্থীদের হাতে না যায় সেজন্য তারা এ পদক্ষেপ নিয়েছে। 9 ডিসেম্বর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী দক্ষিণ সিরিয়ায় সামরিক উদ্দেশ্য বর্ণনা করে তার সেনাবাহিনীকে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। সেগুলোকে চারটি ভাগে ভাগ করা যায়। প্রথমত, সিরিয়ার বাফার জোন এবং অন্যান্য কাছাকাছি কৌশলগত অবস্থানের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ সুরক্ষিত করা। দ্বিতীয়ত, সিরিয়ার স্থানীয় দ্রুজ সম্প্রদায় এবং অন্যান্য আঞ্চলিক সম্প্রদায়ের সাথে যোগাযোগ স্থাপন, ইসরায়েলের জন্য হুমকি হতে পারে এমন সমস্ত ভারী অস্ত্র এবং সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা এবং বাফার জোনের বাইরে প্রসারিত আরেকটি সুরক্ষা অঞ্চল প্রতিষ্ঠা করা। তৃতীয়ত, অবিলম্বে সিরিয়ার ভূখণ্ড এবং সীমান্ত ক্রসিং দিয়ে লেবাননে ইরানি অস্ত্র চোরাচালানের রুট পুনঃপ্রতিষ্ঠা প্রতিরোধ করা। চতুর্থত, বিমান প্রতিরক্ষা নেটওয়ার্ক, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং উপকূলীয় প্রতিরক্ষা স্থাপনা সহ syria জুড়ে কৌশলগত ভারী অস্ত্র ব্যবস্থা ধ্বংস করা। এই কয়েকদিনে ইসরায়েল তার এসব লক্ষ্য অর্জন করে নিয়েছে। এখন প্রশ্ন হল, এসব হামলার বিষয়ে ইসরায়েল কি বলছে? রবিবার নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল সিরিয়ানদের প্রতি শান্তির হাত বাড়িয়ে দিবে, যারা ইসরায়েলের সাথে শান্তিতে বসবাস করতে চায়। সিরিয়ার নতুন শক্তির সাথে প্রতিবেশী সুলভ এবং শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপনই আমাদের ইচ্ছা, কিন্তু এটি না হলে ইসরায়েল নিজেদেরকে রক্ষার স্বার্থে যা করা প্রয়োজন তাই করবে। আর ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যারা আসাদের পথ অনুসরণ করবে তাদের পতন আসাদের মতোই হবে। আর ইসরায়েলের এসব কর্মকাণ্ডের বিষয়ে বিদ্রোহী নেতা আল জোলানি বলেছেন, আগে আমরা দেশ গুছিয়ে নিই, এরপর ইসরায়েলের বিষয়ে সিদ্ধান্ত নেব। অন্যদিকে বিদ্রোহী গ্রুপগুলোর ভেতরে এখনও যুদ্ধ চলছে। syria নিয়ে এর আগেও আরও দুইটি ভিডিও বানিয়েছি, সেখানে আমি দেখিয়েছি যে সিরিয়াতে কতগুলো বিদ্রোহী গ্রুপ রয়েছে এবং কে কার পক্ষে কে কার বিপক্ষে যুদ্ধ করছে।
তো এই বিদ্রোহী গ্রুপগুলোর মধ্যে কয়েকটির মধ্যে এখনও যুদ্ধ চলছে। কিছু জায়গায় তুরস্ক সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী এবং কুর্দি বিদ্রোহীদের মধ্যে সংঘর্ষ চলছে। আমরা জানি যে তুরস্ক কুর্দিদেরকে সন্ত্রাসী মনে করে এবং তাদেরকে দমন করতে চায়। তবে কিছু কিছু জায়গায় কুর্দি বাহিনী তুরস্ক সমর্থিত বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে সিজফায়ারে সম্মত হয়েছে। এছাড়াও তুরস্ক এবং আমেরিকা সিরিয়াতে হামলা চালিয়েছে। তুরস্ক কুর্দি বিদ্রোহীদের উপলক্ষ করে হামলা চালিয়েছে, আর আমেরিকা ইসলামিক স্টেটকে ধ্বংস করার জন্য তাদের স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এখন প্রশ্ন হল, সিরিয়াতে ইসরায়েলের এসব হামলার বিষয়ে কে কি বলছে? ইসরায়েলি সৈন্যদের বাফার জোনে প্রবেশের নিন্দা জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তিনি এটিকে একটি স্পর্শকাতর সময়ে ইসরায়েলের দখলদারিত্বের মানসিকতা বলে উল্লেখ করেছেন। এছাড়াও সিরিয়ার আশেপাশের দেশগুলো যথা Iraq, Jordan, Iran, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত, মিশর সবাই ইসরায়েলের এই হামলা এবং দখলদারিত্বের নিন্দা জানিয়েছে। তবে আমেরিকা বলছে যে প্রত্যেক দেশেরই নিজেদেরকে রক্ষা করার অধিকার আছে, অর্থাৎ ইসরায়েল যেহেতু নিজের নিরাপত্তার জন্য এগুলো করছে সেহেতু এতে ভুল কিছু নেই। অন্যদিকে ইরান বলছে সিরিয়ার ক্ষমতা দখলকারী বিদ্রোহীদের সাথে ইসরায়েলের দূরত্ব আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অর্থাৎ ইরান চাচ্ছে বিদ্রোহীরা যেন ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন না করে। আর নেতানিয়াহু বলেছেন যে নতুন সিরিয়ার সরকার যদি ইরানকে সাহায্য করে তাহলে তাদেরকে চরম মূল্য দিতে হবে। অন্যদিকে সিরিয়াতে রাশিয়ার নৌঘাঁটি যেটি ছিল সেটি থেকে রাশিয়ার যুদ্ধজাহাজগুলো সরে গিয়েছে, আর যুক্তরাষ্ট্র বলছে তাদের সৈন্য সিরিয়াতে থাকবে। তো syria নিয়ে এর আগের আরও কয়েকটি ভিডিও আছে, সেগুলো দেখে নিন। মধ্যপ্রাচ্য নিয়ে অর্থাৎ ফিলিস্তিন ইসরায়েল সমস্যা নিয়ে অনেকগুলো ভিডিও আছে, সেগুলোও দেখুন। আর ভিডিওগুলো অন্যদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।